نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে আমার সাথে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। صدقت يا رب العالمين. وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خير الحديث كتاب الله وخير الهادي هادي محمد صلى الله عليه وسلم. رواه المسلم. وقال سبحانه وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। প্রিয় ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, সে রাসূলের শানে মহাব্বতের সঙ্গে আকাশ বাতাস মুখরিত করে দুরূদ সালাম পড়তে হবে। রাজি আছি সবাই? একটু সকলে মেহরবানি করে সেই দুরূদ সালাম পড়ি, যে দুরূদ সালাম পড়লে আমাদের সম্মান মর্যাদা বেড়ে যাবে, আমাদের আমল নামায় সওয়াব লিখিত হবে, আমাদের গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ রসুলের শাফাত নসিব হয়ে যাবে। এজন্য সকলে মহাব্বতের সঙ্গে রাসূলের শানে দুরূদ সালাম পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম। বলেন সবাই, রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, ঠিক না? চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সূরত ইউসুফ বিদার হিকমত লুকমান মা, সূরত ইউসুফ বিদার হিকমত লুকমান মা, কারিয়ে কুরআন বারি আই দিলে শাদমান মা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান সুন্দর জমিন সুন্দর আর সুন্দর গাছপালা, বলি আসমান সুন্দর জমিন সুন্দর আর সুন্দর গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর আমার প্রভু আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে সময় আমরা কোরআন হাদিসের জন্য এই মাহফিল সাজিয়েছি, এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছি, সে সময় পৃথিবীতে বিভিন্ন প্রান্তে মুসলমানদের রক্ত ঝরছে। কথা বলেন ঠিক না বেঠি? বাংলাদেশের যে বর্তমান অবস্থা, তাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এ দেশের উপরে রহমত নাজিল করে দেন, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সকলে যেন এক কাতারে এসে দেশের জন্য, ইসলামের জন্য কাজ করতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে প্রাণ খোলা দোয়া। আজকে যখন আমরা সুন্দর একটি পরিবেশে নিশ্চিন্তে বসে কোরআন হাদিস থেকে কথা বলছি, শুনছি, সে সময় কিন্তু আজকে আমরা যখন মিডিয়ার বদৌলতে সেই ফিলিস্তিনের অবস্থা দেখি, হৃদয় রক্তক্ষরণ হয়। কথা বলেন ঠিক না বেঠি? তাদের বাড়িঘরগুলোকে আজকে কিভাবে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। মিডিয়া বলছে 60%-এর উপরে তাদের বাড়ি ঘরগুলোকে সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আজকে যারা একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলার মালিক ছিল, তারা আজকে পথে বসে গেছে। তারা আজকে গাছতলায় কোনো রকম তাঁবু টাঙিয়ে না খেয়ে কত রকমের কষ্টে দিন যাপন করছে। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্য আমরা না পারছি আর্থিক সহযোগিতা করতে, না পারছি তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করতে, অন্তত পক্ষে তাদের জন্য হৃদয়ের কন্দর থেকে আল্লাহর কাছে দোয়া করা আমাদের করণীয় কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? আমরা এই মঞ্চ থেকে, এই প্যান্ডেল থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ফিলিস্তিনের সে সকল মুসলিম ভাইদের সহ এ পৃথিবীর সকল প্রান্তে যে সকল মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, তাদের সকলকে যেন তিনি গায়েবী মাদত দিয়ে হেফাজত করেন, তাদের পাশে থেকে তাদের সমস্ত সমস্যা দূর করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, আমি আর ভূমিকায় কথা বাড়াতে চাই না। শুরুতে আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল হিজর 15 নম্বর সূরার 9 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এ প্রসঙ্গে কিছু কথা বলতে চাই। আল্লাহ যেন আমার মুখ থেকে এ প্রসঙ্গে কিছু কথা বলার, সকলকে শুনে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একান্ত প্রিয় আপনজনেরা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ যেটা কোনো মানব রচিত নয়। এই কোরআনুল কারীম নাজিল করেছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা বলেন ঠিক না বেঠি? কেন এখন এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ মনে হলো? কারণ হলো এত মূল্যবান, এত শ্রেষ্ঠ, এত দামি এই কিতাবখানি আমাদের কাছে থাকা সত্ত্বেও কোরআন না পড়ে, কোরআন না বোঝেন, কোরআন না মেনে, কোরআনের সমাজ কায়েম না করবার কারণে আজকে আমরা পদে পদে লাঞ্ছিত হচ্ছি। কথা বলেন ঠিক না বেঠি?
আজকে সময় এসেছে বাংলাদেশের সংসদ ভবনে এই কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য দাবি জানানোর, এই কোরআন দিয়ে সংসদ পরিচালিত হওয়ার, এটা সংবিধান হিসাবে আমরা মেনে নিয়ে যদি আমাদের ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডল সাজাতে পারি, আমাদের নাসিব খুলে যাবে, আমরা সফল হতে পারবো। শুধু ইহকালে নয়, ইহকাল পরকালে আমরা শান্তি সাফল্যময় জীবন লাভ করতে পারবো। আল্লাহ যেন সেই লক্ষ্যে কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ কোরআন কারো ব্যক্তিগত ব্যক্তির নয়, কোনো একক একক দলের নয়, কোনো একটি একক রাষ্ট্রের নয়, কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডের নয়। এ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত সমগ্র পৃথিবীর জন্য, সমস্ত যুগের জন্য, এক কথায় সমস্ত মানবতার জন্য কোরআন এসেছে। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং সে কোরআন দিয়ে যদি আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালিত হয়, কারো তো কোনো রকমের এখানে দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা এ ব্যাপারে আজও পর্যন্ত একমত হতে পারি না যে কোরআন দিয়ে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদা, সাহাবা আজমাইন তাদের রাষ্ট্র পরিচালনা করে শান্তিময়, সুখময়, সোনালী সমাজ গড়েছিল।